আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এই যে গরুর মাংস, তার সাথে পোলাও, বাসার সবাই একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করব। ভিউয়ার্স সাথে থেকেন, দেখতে থাকুন। ভিউয়ার্স, এই যে আজকে যেহেতু মেহমান নাই, নিজেরাই সব কিছু। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, আর একটু দিই। এরপরে গরম আমি আজকে ভেজে নেব। ভিউয়ার্স, এই যে মাংসটা আজকে আমি মাখাই নেব। এই যে পুরো মাংসটা, তার সাথে আমি এই যে মশলাটা দিচ্ছি, এই পুরো মশলাটা আমি দিব। এখানে আদা রসুন ঝাল জিরে সব বাটা আছে, এটা আমি একসাথে ঢেলে দিলাম। হলুদ লবণ সবই দেওয়া আছে। তার সাথে আমি পেঁয়াজটা আমি এই যে এভাবে দিয়ে, আর এর ভিতরে আমি একটু সিরকা দিব। এই যে একটু সিরকা দিয়ে নিচ্ছি, দিয়ে এটা আমি ম্যারিনেট করে রাখবো। আজকে আমি মাংসটা ম্যারিনেট করে রাখতেছি, রেখে তারপর রান্না করবো চুই ঝাল দিয়ে। আচ্ছা, এই যে মাখিয়ে নিচ্ছি, মাখানো হয়ে গেছে। এবার পনেরো মিনিট রেখে দেবো। এবার আমি এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। এই যে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি এখন, দিয়ে কষিয়ে নেব। এই যে দেখুন, আমি এই যে চুই ঝাল দিব, আলু দিব, এই দিয়ে আজকে আমি গরুর মাংস এই যে রান্না করতেছি এবং করব। আমি চুই ঝাল আর আলু দিয়ে গরুর মাংস রান্না করতেছি। দেখুন কষাচ্ছি, আরও কিছুক্ষণ কষাবো, কারণ গরুর মাংস যত বেশি কষাবো তত স্বাদ হয়। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আজকে আমি গরম মশলাটা দেরি করে দিয়েছি। তার সাথে আমি এই যে আলুটা দিয়ে দিব। এরপর এই যে আমি ঝালটা চুই ঝালটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া আমি দিয়ে নিলাম।
ভিউয়ার্স, এখন আমি পোলাও রান্না করব, তার জন্য এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু আদা বাটা দিচ্ছি আর একটু রসুন বাটা দিচ্ছি পোলাওর ভিতরে। ভিউয়ার্স, আজকে আমি আদা রসুন এই যে কষানো হয়ে গেছে, এখন আমি এটা গরম পানি দেবো এর মধ্যে একটু তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয় সেই কারণে। এই যে পানি ঢেলে দিলাম, এই যে পানি দিচ্ছে, এই যে উতলা নাড়াচাড়া দিয়ে দিচ্ছে, যে ভাজা ভাজা করে ফেলতেছি। তারপর আমি লাল লাল হয়ে আসলে চালটা দিব। ভাজা ভাজা করতেছি, লাল লাল হয়ে আসলে আমি চালটা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে লাল লাল হয়ে আসছে, এখন আমি চাল দিয়ে দেবো। এই যে আমি চালটা দিয়ে দিচ্ছি। এই যে পোলাওর সাথে আজকে গরুর মাংস বাড়ির জন্য। এই যে পোলাও চাল ভাজতেছি, তার সাথে গরুর মাংস রান্না। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এই যে দেড় কেজি চালে দশ পোয়া পানি আমি ঢেলে দিলাম। সাথে আমি গুঁড়ো দুধও দিয়ে দিয়েছি গুলিয়ে একসাথে।
ফুটেছে?
এই যে পোলাও এখন ঢেকে দিব। এই যে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। এই যে পোলাও হয়ে গেছে, এখন পরিবেশন করা করব। ভিউয়ার্স দেখতে থাকুন। আজকে আমি গরুর মাংস প্রেশার কুকারে দিয়ে রান্না করছি। এই যে মাংসটা আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, তারপর এই যে ভিউয়ার্স আমার মাংস হয়ে গেছে। ভালো লাগলে এই যে আমার তৈরি হয়ে গেল গরুর মাংস, তার সাথে এই যে পোলাও। ভিউয়ার্স ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।